আজকের এই অনুষ্ঠানটি দেখে আমার মনে হয় যে ন্যাশনাল কংগ্রেস যে আজকে বাংলাদেশের একটি রাজনৈতিক দল হিসেবে আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া তাদের সংগঠনকে সংগঠিত করছে, আমার কাছে খুব আনন্দিত হয়েছে। আজকে পাশাপাশি তিনি দীর্ঘদিন ওই আওয়ামী লীগ, ওই ফ্যাসিবাদী দল যারা এদেশের গণতন্ত্রকে আঘাত করেছে, যারা গণতন্ত্রকে হরণ করেছে, আজকে আমাদের এই ছাত্র জনতা আজকে বিজয় হয়েছিল দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট। এই বিজয়কে আজকে ধরে রাখতে হলে আমরা আজকে দেখেছি অনেক বক্তা, কংগ্রেসের নেতারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা থেকে আসছে, সাম্প্রদায়িক সম্প্রীতির প্রয়োজন। আমরা চাই সাম্প্রদায়িক সম্প্রীতি। আজকে এই অনুষ্ঠান সেই লগ্নে আমরা দেখেছি কোরআন তেলাওয়াত, পাশাপাশি গীতা সেই পাঠ করা হয়েছে, আমরা খুশি হয়েছি। একটি জাতি তখনই হবে তার ঐক্যের প্রয়োজন। এই ঐক্য আমাদের মুক্তিযোদ্ধা একাত্তরে আমাদের ঐক্য ছিল, যে ঐক্যের মধ্যে দিয়ে সাড়ে সাত কোটি মানুষের সে ঐক্যবদ্ধভাবে মজলুম জনতা দমন যিনি ওই পাকিস্তানি শাসক গোষ্ঠীর সঙ্গে তেইশ বছর রাজপথে লড়াই করেছেন, লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা অর্জন হয়েছিল। আজকে মজলুম জনতা দমনকে ইতিহাসের পাতা থেকে মুছে ফেলার জন্য ওই আওয়ামী লীগ দোসর, যে আওয়ামী লীগ সে প্রতিষ্ঠাতা সভাপতি ছিল, যে আওয়ামী লীগ আজকে হোসেন সোহরাওয়ার্দী তিনি সেই চক্রান্ত করেছিল উনিশশো চুয়ান্ন যুক্তফ্রন্ট নির্বাচন পাকিস্তানের সঙ্গে হঠাৎ করে তিনি একটি সেমিনারে বলেছিলেন আটানব্বই ভাগ স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠিত হয়েছে ওই সোহরাওয়ার্দী। আর সোহরাওয়ার্দী শিষ্য ছিল শেখ মুজিবুর রহমান। কাজে শেখ মুজিব উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালে ওই আওয়ামী বাকশালী প্রতিষ্ঠা করেছিল, এই দেশের এক একতন্ত্র প্রতিষ্ঠা করছিল। কাজে তার মেয়ে এর চেয়ে বেশি আর আমরা প্রত্যাশা করতে পারি না। তিনিও এই দেশের সেই আওয়ামী লীগের তার পিতার সেই পথ অনুসরণ করে এদেশের মানুষকে গণতন্ত্র হরণ করেছে, এদেশের মানুষের প্রগতির উপর আঘাত করেছে। আজকে এই ফ্যাসিবাদীকে আমরা এদেশের মানুষ ধিক্কার জানাই। তাই সাথী বন্ধুগণ, আজকে যারা সহমত হয়েছেন বিভিন্নভাবে সেই ওই অনুষ্ঠানটিকে সফল করার জন্য আমরা সকলকে আবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক গণতন্ত্রের, বিজয় হোক জনগণের। সবাইকে ধন্যবাদ।